bandarban থেকে রওনা হয়েছি। আর আমাদের একজন গ্রুপ মেম্বারের যে এফজেড না ফেজার আর কি, একই বাইক, তো ফেজারের প্রবলেম হয়েছিল, সেটা হচ্ছে ফেজারের মবিল লিক করতেছিল। ওয়াও, ওই দিকের ভিউটা এত সুন্দর। আর মবিল লিক করতেছিল বিদায় উনি বাইকটা ঠিক করাইলেন। তারপর আমরা আস্তে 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 যাচ্ছি পাহাড়ি রোড ধরে। দেখেন সবাই গ্রুপের রাইড করতেছি খুব ধীরস্থিরভাবে। আমি সবার পিছে, সবার সামনে অপু ভাই, মাঝখানে বাকি কয়জন, 1 2 3 4 5 6 7 8 জন, আমি সহ 8 জন, 8টা বাইক। আর পাহাড়ের আজকে রোদ আছে এবং বৃষ্টি নাই মনে হয়, হবে না, আর না হওয়াটাই ভালো। বৃষ্টি ওইদিকে যায় যেন হয়, রোডে হইলে আবার রেনকোট টেনকোট নানান ঝামেলা। যদিও বৃষ্টি হইলে পাহাড়ের ওয়েদারটা আরও সুন্দর লাগে, কিন্তু রাইডিংয়ের ক্ষেত্রে রেনকোট পরাটা একটু বিরক্তিকর। এই হলো চান্দের গাড়ি। এই মামাদের থেকে খুব সাবধান, কারণ এরা এগুলা রোড দেখা যাচ্ছে সমতল, বাট অ্যাকচুয়ালি সমতল না, আমরা ডাউন হিলে যাচ্ছি এখন, ডাউন হিলে যাচ্ছি। তো আবার আপ হিল ডাউন হিল সব মিলে। তো হয় কি ব্যাপারটা যে ডাউন হিলের সময় যদি ডাউন হিলের হর ভাই কি বলতেছিল আমাকে বুঝতে পারিনি। ডাউন হিলের সময় ব্যাপারটা কি হয়, যদি নর্মালি ওই দিক থেকে গাড়িগুলো উঠে আসে, সেক্ষেত্রে আপনি যদি আপনার লেনে না থাকেন মারাত্মক একটা ঝামেলার সম্মুখীন হতে পারেন। কারণ এখানে মানে কাইটা যাওয়ার কোনো অপশন নাই, আর দুই ধারেই ভালো ঢাল, সো বি কেয়ারফুল। এই পাহাড়ি ব্রিজগুলো যত সুন্দর ততটাই ভয়ঙ্কর, because বৃষ্টির সময় এই ব্রিজগুলোতে কখনোই মানে একদম টার্নিংয়ে আসবেন না, তাহলে হয়তো ঝামেলায় পড়তে পারেন। Because বৃষ্টির সময় এই ব্রিজগুলো প্রচুর পরিমাণে পিচ্ছিল থাকে। দেখছেন চান্দের গাড়ির কি অবস্থা, কিভাবে আসলো।